আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আমি বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির একটি গুরুত্বপূর্ণ দিক নিয়ে বিস্তারিত আলোচনা করব। সজীব ওয়াজেদ জয়, যিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র, সম্প্রতি আমেরিকান সংবাদ সংস্থা অ্যাসোসিয়েটেড প্রেসকে একটি সাক্ষাৎকার প্রদান করেছেন। এই সাক্ষাৎকারটি আওয়ামী লীগের ভবিষ্যৎ, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কার্যক্রম নিয়ে গভীর প্রভাব ফেলতে পারে। আমি এই সাক্ষাৎকারের মূল বিষয়গুলো বিশ্লেষণ করার চেষ্টা করব, এর সম্ভাব্য ফলাফল নিয়ে আলোচনা করব, যাতে দেশের রাজনৈতিক গতিপথ আরও ব্যাপকভাবে স্পষ্ট হয়। প্রথমে পরিপ্রেক্ষিতটি স্পষ্ট করা দরকার। গত বছরের গণ আন্দোলনের পরিপ্রেক্ষিতে শেখ হাসিনা ক্ষমতা ত্যাগ করতে বাধ্য হন। আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা আরোপিত হয় এবং অনেক নেতাকর্মী কারাগারে বা পলাতক অবস্থায় আছেন বর্তমান সময়ে। শেখ হাসিনা ভারতে আশ্রয় গ্রহণ করেছেন আর জয় আমেরিকা থেকে এই সাক্ষাৎকারটি প্রদান করেছেন। এটি কেবল তার ব্যক্তিগত মতামত নয়, বরং আওয়ামী লীগের রাজনৈতিক অবস্থানের প্রতিফলন বলে মনে হয়। তিনি প্রধানত জোর দিয়েছেন যে আওয়ামী লীগকে বাদ দিয়ে যে কোনো নির্বাচন অনুষ্ঠিত হলে তা প্রকৃত নির্বাচন হবে না। তার মতে এই নিষেধাজ্ঞা অপসারণ করে নির্বাচনকে সকল পক্ষকে অন্তর্ভুক্ত করে স্বচ্ছ এবং নিরপেক্ষ করতে হবে। এই দাবিটি বিশ্লেষণ করলে দেখা যায় এটি একটি কৌশলগত পদক্ষেপ। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে স্পষ্ট আছে, কোনো প্রধান রাজনৈতিক দলকে বাইরে রেখে নির্বাচন অনুষ্ঠিত হলে দেশে অস্থিরতা বৃদ্ধি পায়। উদাহরণস্বরূপ, অতীতের সামরিক শাসনকালের পর যখন সকল দলকে একত্রিত করে নির্বাচন হয়েছে, তখনই স্থিতিশীলতা প্রতিষ্ঠিত হয়েছে। জয়ের এই অবস্থান আন্তর্জাতিক চাপ সৃষ্টির উদ্দেশ্য বলে মনে হয়, কারণ আমেরিকা এবং অন্যান্য দেশগুলো গণতান্ত্রিক প্রক্রিয়ায় এ ধরনের বিষয়ে অত্যন্ত সচেতন। যদি নির্বাচন কেবলমাত্র নির্দিষ্ট কয়েকটি দলের মধ্যে সীমাবদ্ধ হয়, তাহলে তা জনগণের প্রকৃত প্রতিনিধিত্ব নিশ্চিত করতে পারবে না এবং দেশে আরও বিশৃঙ্খলা দেখা দিতে পারে। এই দৃষ্টিকোণ থেকে এটি যুক্তিসঙ্গত বলে মনে হয়, কারণ আওয়ামী লীগের একটি বিস্তৃত সমর্থক ভিত্তি রয়েছে এবং তাদের বাদ দিলে নির্বাচনের ফলাফল জনগণের কাছে কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না।
জয়ের সাক্ষাৎকারের আরেকটি উল্লেখযোগ্য দিক হল, তিনি তার মায়ের সরকারের প্রাথমিক পর্যায়ে কিছু ভুল স্বীকার করেছেন, বিশেষ করে আন্দোলনকারীদের দমনের ক্ষেত্রে। জাতিসংঘের প্রতিবেদন অনুসারে প্রায় চোদ্দশো লোক প্রাণ হারিয়েছে, কিন্তু জয়ের দাবি অনুসারে এই সংখ্যা আটশোর কাছাকাছি। এই স্বীকৃতি যদিও সীমিত, তবুও গুরুত্বপূর্ণ। বিশ্লেষণ করলে বলা যায়, এর মাধ্যমে তিনি চান আওয়ামী লীগ সকল অভিযোগ অস্বীকার করছে না, কিন্তু সংখ্যাগুলো অতিরঞ্জিত বলে প্রমাণ করতে। এতে দলের ছবি কিছুটা নরম হয় এবং ভবিষ্যৎ রাজনৈতিক পুনরুদ্ধারের পথ সুগম হয়। তবে প্রশ্ন ওঠে, এই স্বীকৃতি কি পর্যাপ্ত? আন্দোলনে নিহতদের পরিবারের কাছে এটি কোনো সান্ত্বনা প্রদান করতে পারে কিনা তা নিয়ে সন্দেহ রয়েছে। আমার দৃষ্টিতে এটি একটি প্রাথমিক পদক্ষেপ, কিন্তু আরও বেশি দায়িত্ব স্বীকারের প্রয়োজন, যাতে ভবিষ্যতে এ ধরনের ভুল পুনরাবৃত্তি না হয়। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি জয়ের অভিযোগগুলো আরও তীব্র। তিনি দাবি করেছেন, মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন এই সরকার মানবাধিকার লঙ্ঘন করছে। হাজার হাজার আওয়ামী লীগ সমর্থককে বছরেরও বেশি সময় ধরে কারাগারে রাখা হয়েছে, তাদের জামিন প্রদান করা হচ্ছে না এবং অনেকের উপর হত্যার অভিযোগ চাপানো হয়েছে, যেগুলো বানোয়াট। এছাড়া ধর্মীয় সংখ্যালঘু, বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের উপর হামলা বৃদ্ধি পেয়েছে, যেমন মন্দির ভাঙচুর এবং পরিবারকে হুমকি প্রদান। এই অভিযোগগুলো বিশ্লেষণ করলে দেখা যায়, এটি রাজনৈতিক চক্রের একটি উদাহরণ। অতীতে শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে একই ধরনের অভিযোগ উঠত, এখন সেই চক্রটি উল্টো দিকে ঘুরছে। তবে এতে দেশের স্থিতিশীলতা ক্ষতিগ্রস্ত হচ্ছে। যদি এই অভিযোগগুলো সত্যি প্রমাণিত হয়, তাহলে এটি খুবই গুরুতর, কারণ সংখ্যালঘু সুরক্ষা ছাড়া কোনো রাষ্ট্র অগ্রসর হতে পারে না। এই সরকারকে এসব অভিযোগের যথাযথ উত্তর প্রদান অবশ্যই করতে হবে, অন্যথায় তাদের বিশ্বাসযোগ্যতা আরও বেশি হ্রাস পাবে অদূর ভবিষ্যতে। জয় আরও দাবি করেছেন যে এই সরকার ইসলামপন্থী গোষ্ঠীগুলোকে সমর্থন প্রদান করছে এবং একটি কারচুপির নির্বাচনের পরিকল্পনা করছে যাতে তারা ক্ষমতায় আসতে পারে। তিনি বলছেন, আওয়ামী লীগকে দমিয়ে রাখলে দেশ অস্থির হয়ে পড়বে এবং ইসলামপন্থীরা লাভবান হবে। এছাড়া তার মায়ের বিচারকে তিনি একটি নকল আদালতের প্রক্রিয়া বলে অভিহিত করেছেন এবং পরিবারের উপর চাপানো অভিযোগগুলো মানবতা বিরোধী অপরাধ থেকে দুর্নীতি সব রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত বলেছেন।
এই অংশটি বিশ্লেষণ করলে স্পষ্টভাবে বলা যায় এটি ষড়যন্ত্রের ছায়া বহন করে, কিন্তু বাংলাদেশের রাজনীতিতে এ ধরনের অভিযোগ নতুন কিছু নয়। জামাত বা অন্যান্য গোষ্ঠীর সাথে জোটের আশঙ্কা আওয়ামী লীগের দীর্ঘদিনের উদ্বেগ, তবে প্রমাণের অভাবে এটি কেবল অভিযোগ হিসাবে থেকে যায়। যদি সত্যি ইসলামপন্থী গোষ্ঠীগুলোকে অতিরঞ্জিত স্থান প্রদান করা হয়, তাহলে দেশের ধর্মনিরপেক্ষতা বিপন্ন হবে। এই সরকারকে এই বিষয়ে সতর্কতা অবশ্যই অবলম্বন করতে হবে। এখন আসি এই সাক্ষাৎকারের সম্ভাব্য ফলাফল নিয়ে। এটি প্রকাশিত হওয়ার পর থেকে বিভিন্ন মিডিয়ায় এর প্রতিক্রিয়া দেখা যাচ্ছে, যা মূলত আওয়ামী লীগের পক্ষে সহানুভূতি জাগাতে পারে। আন্তর্জাতিক স্তরে আমেরিকা এবং ইউরোপীয় দেশগুলোর মিডিয়ায় এটি ব্যাপকভাবে প্রচারিত হয়েছে, যা অন্তর্বর্তীকালীন সরকারের উপর চাপ সৃষ্টি করতে পারে নির্বাচনকে আরও অন্তর্ভুক্তিমূলক করার জন্য। উদাহরণস্বরূপ, বিভিন্ন সংবাদপত্রে জয়ের দাবিকে স্থিতিশীলতার চাবিকাঠি হিসাবে উপস্থাপিত হয়েছে, যা জাতিসংঘ বা অন্যান্য আন্তর্জাতিক সংস্থাগুলোকে এই বিষয়ে হস্তক্ষেপের দিকে ঠেলে দিতে পারে। দেশের অভ্যন্তরে আওয়ামী লীগের সমর্থকরা এটিকে একটা নতুন আশা হিসাবে দেখছে, যা তাদের আন্দোলনকে শক্তিশালী করতে পারে এবং নির্বাচনের আগে অস্থিরতা বাড়তে পারে। তবে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে যদি এই অভিযোগগুলোর খণ্ডন হয় বা রিফর্মের ঘোষণা দেওয়া হয়, তাহলে এটি দ্রুত শান্ত হয়ে যেতে পারে। দীর্ঘমেয়াদে এই সাক্ষাৎকারটি আওয়ামী লীগের রাজনৈতিক পুনরুদ্ধারের একটি মাইলফলক হতে পারে। কিন্তু যদি নির্বাচন বিলম্বিত হয় বা ইসলামপন্থী গোষ্ঠীগুলোর প্রভাব বাড়ে, তাহলে দেশ আরও বিভাজিত হতে পারে। সামগ্রিকভাবে এর ফলাফল নির্ভর করবে সরকারের প্রতিক্রিয়া এবং আন্তর্জাতিক সমর্থনের উপর, যা স্থিতিশীলতার দিকে নিয়ে যেতে পারে অথবা নতুন সংকটের সূচনা করতে পারে। জয়ের এই সাক্ষাৎকারটি একটি আহ্বানের মতো, সকল পক্ষকে একত্রিত করে সংলাপের মাধ্যমে নির্বাচন অনুষ্ঠিত করতে হবে, অন্যথায় দেশ আরও গভীর সংকটে পতিত হবে। এটি কেবল রাজনৈতিক কৌশল নয়, তার পরিবারের অস্তিত্বের লড়াই। বাংলাদেশের বর্তমান অস্থিরতা থেকে মুক্তি পাওয়ার জন্য সত্যিকারের সংলাপ এবং সকল দলের অংশগ্রহণ সহ নির্বাচন অপরিহার্য। আমার মনে হয় সজীব ওয়াজেদ জয়, উনার যেমন বর্তমান সময়ে রাজনীতির যে কথাবার্তাগুলো আমরা শুনতে পাচ্ছি বা আওয়ামী লীগের হাল ধরার যে কথাবার্তাগুলো আমরা শুনতে পাচ্ছি, হয়তোবা এই সাক্ষাৎকারটির মাধ্যমে আওয়ামী লীগের নেতাকর্মী এবং আওয়ামী লীগের সমর্থকদের মধ্যে উনি আওয়ামী লীগের মুখপাত্র হিসাবে সামনে চলে এসেছেন।
এবং ওনার সাক্ষাৎকার থেকে যে বিষয়গুলো বর্তমানে বিশ্লেষণ করলাম, এগুলো মূলত অন্তর্বর্তীকালীন সরকারকে একটি চাপ সৃষ্টির প্রতিফলক হিসাবে দেখা যেতে পারে। এখন অন্তর্বর্তীকালীন সরকার এই বিষয়গুলো কিভাবে দেখবে এবং আওয়ামী লীগের লোকজন তাদের মুখপাত্র পেয়ে তাদের রাজনৈতিক যে গতিপথ রয়েছে সেটি কোন দিকে নিয়ে যাবে, এটি আসলে দেখার বিষয়। এবং সবথেকে বড় বিষয় হচ্ছে আন্তর্জাতিক চাপের প্রভাবে অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগের উপর থেকে যদি নিষেধাজ্ঞা তুলে নেয়, তাহলে হয়তোবা বাংলাদেশের রাজনৈতিক পরিবেশ কিছুটা হলেও গতির মুখ দেখতে পাবে। আর যদি তারা এই নিষেধাজ্ঞা না তুলে এবং যেভাবে দমন পীড়ন চলছে আওয়ামী লীগের নেতৃবৃন্দের উপর সেভাবে যদি চলতে থাকে, তাহলে হয়তোবা আওয়ামী লীগ কিছুটা হলেও আন্দোলনমুখী হয়ে বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসার পথ তৈরি করতে পারে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে দেশের জনগণের কাছে সজীব ওয়াজেদ জয়ের ভুল স্বীকার। তিনি মূলত জনগণের যে মতামতগুলো বর্তমান সময় আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগের পক্ষে, সেই মতামতগুলোকে সামনে রেখে কিন্তু জনগণের কাছে কিছুটা হলেও ভুল স্বীকার করেছেন। কারণ আসন্ন নির্বাচনে জনগণই একমাত্র আওয়ামী লীগের ভরসা। কারণ জনগণ তাদের মতামত যেভাবে বর্তমান সময়ে আওয়ামী লীগের পক্ষে প্রকাশ করছে, সেটি যদি ভোটের মাধ্যমে জনগণ প্রতিফলিত করে, তাহলে আওয়ামী লীগের ক্ষমতায় ফেরানো কিন্তু কোনোভাবে ঠেকানো যাবে না, অথবা বড় পরিসরে অনেকগুলো আসন নিয়ে সংসদে যাওয়াও কিন্তু কোনোভাবে ঠেকাতে পারবে না। সেই হিসাবে সজীব ওয়াজেদ জয় এখানে একটি মাস্টার রোল প্লে করছেন এবং মাস্টার রুলের প্রথম যে পদক্ষেপ সেটি হচ্ছে ওনার এবং ওনার মায়ের শাসনামলের যে ভুল বিষয় বা ভুল পদক্ষেপ সেটি নিয়ে জনগণকে সরাসরি জানানো।